মনে বড় আশা শিল যাব মদিনায় মনে আল্লাহ রব্দুল আলামীন পবিত্র কুর আলমুল মধ্যে বলছেন বাজকুর উমনি আজুকুর বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ আল্লাহরব্দুল আলামিন তোমাদেরকে স্মরণ করবো বলেন সুভা হ্যাঁ আল্লাহ সুতরাং দুনিয়াতে আপনি আল্লাহ তাআলাম নামে জিকির করবেন আল্লাহ রব্দুল আলামিনের কথা স্মরণ করবেন আরশে আজিমে আল্লাহ রব্দুল আলামিন আত্মার কথা স্মরণ করবেন বলেন শুভ হ্যাঁ আল্লাহ رسول الكريم صلى الله عليه وسلم حديث المذب لا يقود قوم يذكرون الله عز وجل إلا قفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده رسول الكريم صلى الله عليه وسلم مسلم যে মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কিছু বান্দা যখন জিকির করে কি করে যখন আল্লাহ রব্বুল আলামিনের নামে জিকির করে আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ করে ইল্লা খাফফাতহুমুল ওয়লাইকা আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা ওই মজলিসটাকে ঘিরে রাখে যারা বলেন সুবহানাল্লাহ ওয়াগলাসিয়াদহুর রাহমান শুধু ওই মজলিসটাকে ঘিরেই রাখেন আল্লাহ রব্বুল আআমিন ওই মজলিসটাকে রহমতের ছাদর দিয়ে ঢেকে দেন সুবহানাল্লাহ ওয়া সাল্লাতা আলাইহি ওয়াসালিম আল্লাহ রব্বুল আআমিন ওই মজলিসের উপর সাকিনা বর্ষণ করতে থাকেন সাকিনা বলা হয় একজাতীয় প্রশান্তি একজাতীয় শান্তি আল্লাহ রব্বুল আআমিন ওই মজলিসের ভিতরে দান করেন وذا تَرَفُمُ اللهُ فِي শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন তার কিছু স্পেশাল ফেরেশতা রয়েছে ওই ফেরেস্তাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন যারা এই মজলিসের মধ্যে বসে থাকে তাদের নিয়ে আলোচনা করতে থাকেন সুবহানাল্লাহ 3 নাম্বার সূরা সূরাতুল আলে ইমরানের 31 নাম্বার আয়াতে কারীমা পাঠ করছি الله رب العالمين ارشاد کرن بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم الله رب العالمين ارشاد کرن তাহলে আমি আল্লাহ রকুল আন তাদেরকে ভালোবাসবো ওয়া দু ফিরালতুমদনু বাতুম আল্লাহ গো গফুরর রহিম আমি আল্লাহর অফুল শুধু তাদেরকে ভালোই বাঁচবো না আমি আল্লাহ রকুল আন তাদের জীবনের সমস্ত গুনা খাটা মাফ করে দিব সব আখান আল্লাহ আল্লাহ গো রহিম আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু আল্লাহ রব্বুল আলামিন কি ক্ষমাশীল এবং দয়ালু তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে গেলে কি শর্ত দিয়েছেন শর্ত দিয়েছেন যে রাসূলের এত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে কি করতে হবে রাসূলের এত্তেবা অনুসরণ অনুকরণ করতে হবে রাসূলকে ভালোবাসতে হবে কি করতে হবে বলেন রাসুলকে ভালোবাসতে হবে রাসুলকে ভালো না বাসলে আল্লাহ রব্বুল আলমিন তাকে ভালোবাসবেন না ঠিক না যদি রাসুলের একটা অনুসরণ অনুকরণ করেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি তাকে ভালোবাসবো রাসুলের একটা বা অনুসরণ যে অনুকরণ করলো আল্লাহ রব্বুল আলমিন বলে সে আমাকে ভালোবাসলে বলেন সুবাহ সুতরাং প্রিয় ভাইরা ইত্তেবা তাবি শব্দ থেকে এসেছে কি শব্দ থেকে তাবি তাবি শব্দ অর্থ হলো অনুসরণ করা কি করা অনুকরণ করা দেখেন যে একটা গাভী যখন বাচ্চা প্রসাদ করে ডেলিভারি করে তার একটা ছোট্ট একটা বাচ্চা হয় ওই বাচ্চাটা দেখবেন গাভী যেদিক যেদিক যায় ওই বাচ্চাটাও সেদিক সেদিক যায় ঠিক কি না যায় কি যায় না রাস্তা পার হওয়ার সময় গাভী আগে আগে যায় আর ওই বাচ্চাটা পিছন পিছন যায় যে বলা হয়েছে অর্থাৎ গাভী যেদিকে যায় বাচ্চাও সেদিকে যায় ঠিক কি না বলা যে রাসূল আঃ বা অনুসরণ এরকম করতে হবে মনে চাইলো কিছু মানলাম কিছু মানলাম না এই রকমের অনুসরণ অনুকরণ করলে কি হবে নাকি বলেন তো মিঠা মিঠা সুন্নাত পালন করলে কি হবে মিঠা মিঠা সুন্নাত বোঝেন আমার যেটা ভালো লাগে সেটা করি আর যেটা ভালো লাগে না সেটা কি করি না সুতরাং মিঠা মিঠা সুন্নাত করলে কি হবে মান আহাব্বা সুন্নাতি ফাকাত আহাব্বানি ওমান আহাব্বানি কান মাই ফিল জান্নাত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি আমার সুন্নাতকে ভালোবাসো তাহলে যেন আমাকে ভালোবাসলে আর যারা আমাকে ভালোবাসলে আমি রাসূলের সাথে তোমরা জান্নাতে যেতে পারবে যারা বলেন সুবহানাল্লাহ সুতরাং সুন্নাত মিষ্টি মিষ্টি সুন্নাত পালন করলে হবে না কিছু কিছু সোনাত তিত্রযুক্ত সোনাত আছে না নাই শুধু ইয়ানবী সালাম আলাইকা বলে মিষ্টি খাওয়া সোনাত যদি পালন করেন রাসুলের জীবন দশায় আরো অনেক সোনাত আছে না নাই জোরে বলেন আছে না নাই আছে না নাই রাসুলকে কেউ গালি দিল রাসুলকে কেউ ব্যন্ড বিদ্রুপ করলো আপনি যদি রাসুলের উন্মাত হন আপনার দায়িত্ব কি জোরে বলেন আপনার দায়িত্ব কি এর প্রতিবাদ প্রতিরোধ করা এই প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে যদি আপনার জীবন চলে যায় তাহলে আপনি কি বলেন আপনি শহীদ আপনি রাসুলের আসে রাসুল আপনাকে সারা জান্নাতে যাবে না বলেন সুতরাং মিঠা মিঠা সুন্না পালন করা খুব সহজ ঠিক কিনা বলেন রাসুলের জিন্দেগির প্রত্যেকটা সুন্নাত পালন করতে হবে তাহলেই রাসুলের এতে অনুকরণ করা যাবে ঠিক কিনা বলেন সুন্নাত মেহবান সে তো খাওয়া শেষে মধুপান আরো কিছু তুমি জানো কি জানলে কখনো যে দাওয়াতের মেহমান সুন্নাত নয় সে তো খাওয়া শেষে মধুপান আরো কিছু জানলেও জীবনে কখনো তামানো কি জানলে জীবনে কখনো তামানো কি শুন না তে তার সুদিনের সাথী তুমি যে সোনাদ গুলো আপনার কাছে তিক্ত মনে হবে আপনার জন্য বেদনা যুক্ত মনে হবে জোরে বলেন ঠিক কিনা রাসুলকে কেউ যদি গালি দেয় বিদ্রুপ করেন অমুসলমান ঘরে বসে থাকলে হবে না শুধু মিলাদ পড়ার সময় সুর ধরে ধরে শুধু যদি বলেন রাসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন কিন্তু রাসুলকে গালি দিল রাসুলের নামে ব্যঙ্গ বিদ্রুপ করল আপনি ঘরে বসে থাকলেন চুপ করে থাকলেন আর নিজেকে আশেখে রাসুল বলে দাবি করলেন তাহলে আপনি আশেখে রাসুলের নামে ভণ্ড আপনাকে রাসুলের কারিম সাল্লাহ ইয়া কেয়ামতের মাঠে আপনাকে উম্মাদ বলে পরিচয় দেবে রাজরে জোরে বলে ঠিক কিনা পরিচয় দিবে উম্মাদ বলে পরিচয় দিবে না প্রিয় মুসলমান এই জন্য রাসুলকে ভালোবাসতে গেলে কেমন ভালোবাসতে হবে দাঁত ভাঙা সুন্নাত পালন করতে হবে ঠিক কিনা বলেন দাগ ভাঙা সুন্নাত পালন করতে কে কে রাজি আছেন জোরে বলেন আল্লাহু আকবার দাঁত ভাঙা সুন্নাত পালন করতে হবে রাসুলের আদর্শ আমাদের ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সমস্ত জীবনে রাসুলের আদর্শ আমাদের প্রতিষ্ঠিত করতে হবে ঠিক না ধরে বলেন শুধু রাসুলকে আপনি নবী হিসেবে মানলেন কিন্তু রাসুলকে আপনি নেতা হিসেবে মানতে পারলেন না কি হিসেবে মানতে পারলেন না এরকমের অনেকে মুসলমান আছে না নাই বলে রাসুলকে তার গোটা জিন্দগিতে পালন করতে চাই যদি বলা হয় আদর্শ ওই প্রতিষ্ঠিত করতে হবে তখন ওই ব্যক্তির মুখটা পুড়ে যায় ঠিক কিনা বলে বলে যে না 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 এটা সম্ভব না আমি রাসুলকে ভালোবাসি ঠিক রাসুলের জন্য মাথায় টুপি দিব পায়ে গায়ে পাঞ্জাবি দিব কিন্তু মুখে দাঁড়িয়ে রাখবো কিন্তু রাসুলের আদর্শ আমি পার্লামেন্টে প্রতিষ্ঠিত করা আমার দ্বারা সম্ভব না কারণটা কি বলে যে আমার নেতা বেজার হবে ঠিক কিনা বলেন আমার সমাজের নেতা বেজার হবে আমার নেতা হবে। সুতরাং ওই নেতাকে খুশি করতে যে আপনি যে রাসুলের আদর্শকে আপনার জীবনে গুরুত্বপূর্ণ মনে করলেন না তাহলে রাসুল আপনাকে উন্মাদ বলে পরিচয় দেবে না বলেন ঠিক কিনা দিবে পরিচয় দিবে সুতরাং যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে একদিন আল্লাহ বলতেছে তুমি আমাকে কতটুকু ভালোবাসো আমার কথাটা কি খারাপ লাগতেছে ভাই খারাপ লাগতেছে বলতেছে হে উমর তুমি আমি রাসুলকে কেমন ভালোবাসো বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার পরিবার পরিজন আমার সন্তান সন্ততি সব কিছুর থেকে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে ভালোবাসি কিন্তু আমার জীবনের থেকে না কিসের থেকে না বলেন জীবনের থেকে না এখন রাসূল বলেন হে উমর হে উমর তুমি এখন প্রকৃত মুমিন হতে পারো নাই কি হতে পারো নাই লা ইুমিনু আহাদতুম হাত্তাকুনা হাব্বা ইলাইহি ওয়া আলিহি ওয়ালাদিহি ওয়ান্না কি তুমি যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে তোমার পরিবার পরিজন থেকে তোমার পিতামাতার থেকে তোমার সন্তান সন্ততিদের থেকে তোমার নাতাদ থেকে তোমার সমাজ থেকে সব কিছুর থেকে যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না হে ওমর তুমি আমি রাসুলকে ভালো না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না এখন ওমর বলে ইয়া রাসূলুল্লাহ এইবার আমি আমার জীবনের থেকে পরিবার পরিজন সম্পদ সন্ততি সব কিছু থেকে এখন আপনাকে আমি ভালোবাসি এখন বলে তুমি প্রকৃত মুমিন হলে কি হলে হলে তুমি প্রকৃত মুমিন সুতরাং প্রকৃত মুমিন হতে গেলে শর্ত কি দুনিয়ার সবকিছুর থেকে যত তন্ত্র মন্ত্র আছে দুনিয়ার যত নেতা নেত্রী আছে সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে আপনারা উত্তর দিচ্ছে না মনে হয় আমার কথাটা আপনাদের ভালো লাগতেছে না তা উত্তর দিচ্ছে না ভাই আমার আবার উত্তর না দিলে আমার আলোচনা করতে মনে চায় না তাহলে শেষ করে দিই শেষ করে দিই তাহলে কি উত্তর দিবেন আমার সাথে সাথে সব কিছুর থেকে কাকে ভালোবাসতে হবে আল্লাহকে কাকে বলে আল্লাহকে তাহলে আপনি কি হবেন প্রকৃত মমিন হবেন আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রহ দের জন্য আমার সাথে সাথে গাইতে পারবেন না সবাই আমাদের ভালোবাসা স্বামী যেন হয় মহান রাবের জন্য ব্রাত ভগিনা গুলো তাও যেন হয়

শহীদ হয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে ঠিক কিনা বলেন সব জায়গায় খবর ছড়িয়ে গেছে রাসুল শহীদ হয়ে গেছে রাসুলের মাথার মধ্যে বর্ম ঢুকে গেছে ঠিক কিনা বলেন রাসুল শহীদ হয়ে গেছে হানজালার দি আল্লাহ নতুন বিবাহ করেছে জিহাদের ময়দানে যাই নাই বিবির সাথে বাসর রাত হয়েছে স্বামী স্ত্রীর দৈহিক মিলন হয়েছে কে বাড়ির পাশ দিয়ে বলে যায় রাসুল এতেকাল করেছে রাসুল শহীদ হয়ে গেছে কি হয়ে গেছে বলেন হানজালার দি আল্লাহ তালান হোক বিবি কে বিবি সময় নাই দাও আমার তলোয়ারটা দাও ওই যে হুদের দামা বেজে উঠেছে আমার রাসুল শহীদ হয়েছে দরের মধ্যে থাকার আর সময় নাই দাও আমার তলোয়ারটা দাও বিবি বলে কানের স্বামী গোসল খরচ হয়েছে আপনি গোসল করে যান বলে যে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে ওই যে অহুদের ময়দানের দামা বেজে উঠেছে দাও আমার তলোয়ারটা দাও হানজাল আদি আল্লাহ হুতালামহু অহুদের ময়দানে গেলেন শত শত কাফেরকে জাহান নামে কাঠিয়ে দিয়ে হজরত হানজালারদি আল্লাহ হুতালামহু নিজে শহীদ হয়ে গেলেন রাসূলের ভালোবাসায় যে নিজের জীবনকে বিলিয়ে দিলেন বলে যে যখন শহীদদের লাশগুলো যখন খুঁজে আনা হচ্ছিল বলে যে হাঙ্গালার লাশ খুঁজানা হচ্ছে শহীদদেরকে তো গোসল করে দাফন করা হয় না কি করে দাফন করা হয় না বলেন শহীদদেরকে গোসল করে দাফন দেওয়া হয় না বিনা গোসলে দাফন দেওয়া হয় রাসুলে তার ইন সাল্লাল্লাহ ওয়ালাইহু সাহাবরা হাঙ্গালার আদি আল্লাহ লাশ চলে আসছে তাকে সমাহিত করার জন্য দাফন করার জন্য দূর থেকে একজন রমণী দৌড়ি আসতেছে এই শোনো আমার স্বামী গোসল ফরজ হয়েছে এই শোনো আমার স্বামীকে গোসল করাও কি করাও বলেন আমার স্বামীকে গোসল করাও তখন ওই যে আসমানের ফেরেস তারা হজরত হানজালার লাশটা নিয়ে গেছেন নিয়ে আসমানের ফেরেস তারা মধ্যে নিয়ে তাকে গোসল করাইছেন কি করাইছেন সাহাবারা লক্ষ্য করে দেখলেন হানজানা রা দিয়ে আল্লাহুতাল চুল বেবে দাড়ি বেবে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে রাসুল বললেন হে মা তুমি শোনো হানজানাকে গোসল করানো লাগবে না হানজালাকে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা ভালো পছন্দ করে বেহেস্তে নিয়ে তাকে গোসল করিয়েছেন জোরে বলেন সুবাহান আল্লাহ সুতরাং রাসুলকে ভালোবাসতে হবে কিভাবে ও মুসলমান শুধু মুখে বললাম রাসূলকে ভালোবাসি কিন্তু যখন বলা হয় দাড়ি রাখেন কি রাখেন বলে দাড়ি রাখলে চাষা চাষা লাগে কি লাগে কি লাগে চাষা চাষা লাগে আমার আলোচনা আমার অনেকের খারাপ লাগে কি সাসা সাসা লাগে দাড়ি লাগলে আসলে কি সাসা সাসা লাগে রাসুল দাড়ি হলো একটা এমন একটা সুন্নাত যা দায়েবি সোননাথ কি সুন্নাত বলেন দায়েমি সোননাথ আপনি চলে গেলেন ওই বিদেশে গেলেন আপনি মারা গেলেন আপনাকে যদি শনাক্ত করবে অনেক ক্ষেত্রে দাড়ি দেখে কি দেখে বলেন অনেক সময় দাড়ি দেখে শনাক্ত করে মনে হয় ভাইটা মুসলমান হবে ঠিক কিনা সুতরাং শুধু রাসুলকে ভালোবাসি বললেই হবে না রাসুলের সুন্নাত দাড়ি রাখতে কে কে রাজি আছেন জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল করে নিক সুতরাং রাসূলকে যদি ভালোবাসতে হয় সব কিছুর থেকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন এক মহিলা যে হাজার দামা বেজে উঠেছে এক মহিলা আসছেন এসে বলতেছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে আমার সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়েছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব এই যে আমার সদ্য ভূমিষ্ঠ এই যে মাসুম বাচ্চা ইয়া রাসুল আল্লাহ আপনি তাকে নিয়ে যান তাকে নিয়ে জিহাদের ময়দানে নিয়ে যান রাসুল বলেন হে মা তুমি কি পাগল হয়েছো নাকি এই শিশুকে নিয়ে আমি কি করবো বলে ইয়া ইয়া হাবিবাল্লাহ আমার সন্তান জীবিত নাই আমার স্বামী জীবিত নাই কাকে আপনার সাথে পাঠাবো আমার এই সন্তানকে আপনার সাথে পাঠালাম যখন আপনার দিকে যখন তীর নিক্ষেপ করবে তখন আপনি আমার এই সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন হিসেবে ব্যবহার করবেন ঢাল হিসেবে ব্যবহার করবেন ওই তীর এসে আমার সন্তানের বুকে লাগবে আমার রাসুল ভালো থাকবে আমার রাসুল নিরাপদ থাকবে ও মুসলমান চিন্তা করে দেখেন তারা রাসুলকে কতটা ভালোবাসত আর আমরা রাসুলকে কতটা ভালোবাসি রাসুলের আমাদের কাছে ব্যাক ডেটেড মনে হয় কি মনে হয় বলেন ব্যাক ডেটেড মনে হয় রাসুলের সুন্নাত আমাদের কাছে সে কেলে সে কেলে মনে হয় ঠিক কিনা সুতরাং যারা রাসুলকে ভালোবাসে রাসুলের সুন্নাত তাদের কাছে আদর্শ ঠিক কিনা বলে রাসুল আমার ভালোবাসা রাসুল আমার ভালোবাসা রাসুল ফুল আমার কাজে করবে অন

মির রহমান জোরে বলেন সুবহানাল্লাহ রাসূল বলেন পাঁচ প্রকারের লোকের জন্য জান্নাত অপেক্ষা করতেছে শুনতে যান সবাই জান্নাত কি করতেছে পাঁচ প্রকারের লোকের জন্য জান্নাত অধীর আগ্রহে অপেক্ষা মান কখন ইন্তেকাল করবে আর কখন জান্নাতে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ বলে যে ইন্নাল জান্নাত তাশতাকু ইলা খামসাতিন আফারিন বলে যে নিশ্চয় জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য অপেক্ষা করতেছে তালিম কুরান প্রথম নম্বর হলো কুরআন তেলাওয়াতকারী জোরে বলেন কি জরে বলেন কি প্রথম নম্বর হলো কুরআন তেলাওয়াতকারী যারা কুরআন তেলাওয়াত করে জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে কি করতেছে বলেন জান্নাত তাদের জন্য অপেক্ষা করতেছে ও মুসলমান নিজেকে যত বড় জ্ঞানী পণ্ডিত বলে দাবি করেন না কেন আপনার ভিতর যদি কোরআন নাই তাহলে আপনার ভিতর কি নাই বলেন আল্লাহ নাই কে নাই বলেন আল্লাহ নাই ইন্নাল্লাযী লাইসা জাউ ফীহি শাইউম মিনাল কুরআন কাল বাইতুল খরীব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলে যে যার অন্তরের ভিতর কুরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো কিসের মতো জরে বলেন তার দিলটা হলো বিরান বাড়ির মতো বলে যে বিরান বাড়িতে যেমন মানুষ বসবাস করে না সামসিকা তেলা বসবাস করে জিন ভূত বসবাস করে ঠিক না বলেন এ বিরান বাড়ি কাকে বলে জানেন সবাই বিরান বাড়ি বলা হয় যে বাড়িতে মানুষ থাকে না কি থাকে না বলেন মানুষ থাকে না তাকে বিরান বাড়ি বলে বলে যে যার দিলে কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না জিন ভূত চামসিকা তেলা থাকে ঠিক কিনা বলেন বলে যে যার দিলের ভূতের কোরআন নাই তার দিলটা হলো বিরান বাড়ির মতো সুতরাং প্রিয় মুসলমান বলে যে সমাজের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআন শেখে বলে যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি যে শিক্ষা করে এবং মানুষদেরকে শিক্ষা দেয় ঠিক দিনা বলেন সুতরাং এই পাঁচটা বিষয়ের ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি তাহলে প্রথম নম্বর হলো তালিল কুরআন দ্বিতীয় নম্বর হলো হাফিজুল লিসান জিহ্বার হেফাজতকারী কি বলেন যারা জিহ্বার হেফাজত করবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে যারা বলেন সুবহানাল্লাহ কি করবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে মুতিইমুল জিয়ান বলে যে অনাহারীদেরকে খাদ্য দানকারী যারা বলেন কি বলে যে অনাহারীদেরকে খাদ্য দানকারী

খাবার দিয়া কি দেওয়া বলেন অনাহারিদেরকে খাবার দেওয়া খাবার দেওয়া অনাহারিদেরকে যে খাবার দেয় তার জন্য কি করে জান্নার অপেক্ষা করে তারপরে বলে যে যারা বস্ত্রহীন যাদের পোশাক নাই তাদেরকে পোশাক দান করা কি দান করা বলেন এই যে শীতের সময় অনেক গরীব আছে শীতের পোশাক পড়তে পারে না তাদেরকে শীতের পোশাক দেওয়াটা দিলে আল্লাহ রাব্বুল আলামিন জামানদার জন্য অপেক্ষা করবে ওমান আলা হাবিবির রহমানত বলে যে 55 নাম্বার হলো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে এই দরুদ পাঠকারীর জন্য الله رب العالمين جنات تجري من تحتها الانهار سبحان الله